দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে যে সকল নুলুস্তাগুলো আটকে আছে ওই সকল নুলুস্তা থেকে প্রায় নব্বই পার্সেন্ট নুলুস্তায় আর ভিসা হবে না। জানি এ কথাটা শোনার পর অনেকে আমাকে হয়তো বা খারাপ মন্তব্য করতে পারেন, কিন্তু আজকের এই সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনি বুঝতে পারবেন আপনার ভিসা হবে কি হবে না। সর্বপ্রথমে বলে নিই সুই কি আর সুইয়ের কাজ কি। সাধারণত সুইয়ের কাজ হলো ওয়ান স্টপ সার্ভিস আর নুলুস্তা ক্লিয়ারেন্স এবং ফ্যামিলি ভিসাগুলোর আপনার ক্লিয়ারেন্স এই সুইয়ের মাধ্যমে দিয়ে থাকা হয়। সুই হলো শেষ ডিপার্টমেন্ট, যেখান থেকে নুলুস্তা যাচাই বাছাই করে আপনার ভিসা পাওয়ার সহজ পথ দেখিয়ে দেয়, তা হলো আপনার সুই। এই সুইয়ের মাধ্যমে আপনি যখন ক্লিয়ারেন্স ক্লিয়ার পাবে তখন আপনার ইটালি এম্বাসি থেকে আপনাকে ভিসা দেওয়া হবে। আর সাধারণত মালিক সুয়ে সরাসরি যেতে পারে না। সুয়ে যাওয়ার আগে অবশ্যই মালিককে দুই থেকে তিনটা স্টেপ আগে পার করে আসতে হয়। সেক্ষেত্রে আপনার মালিক যে শহর থেকে আপনার নুলুস্তা বা আপনার কাগজ বের করছে ওই ওই শহরের মধ্য থেকে ওই শহরের মধ্যে থেকে প্রফেশনাল লাভারু, আবারও বলি প্রফেশনাল লাভারু অফিসে প্যাক করতে হবে বা ইমেল করতে হবে। প্রফেশনাল লাভারু থেকে ইমেল করার পর আপনার ওই কাগজ যাবে ফরেন অ্যাফেয়ার অ্যাফেয়ার অফিসে। ওই ওই অ্যাফেয়ার অফিসে থেকে আপনার মালিককে বা আপনার উকিলকে কাগজ আনতে হবে। আর আপনার মালিক এ কাজ করা সম্ভব না, অবশ্যই আপনার মালিককে উকিলের সহযোগিতা নিয়ে এই কাজ করতে হবে। এবং খুব জটিলতম একটা স্তর দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের নুলুস্তার উপর ভিসা পেতে হলে খুব জটিল একটা প্রসেস পাড়ি দিতে হবে। সেক্ষেত্রে মালিক অবশ্যই চাইবে না দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে যে সকল নুলুস্তা আছে ওই সকল নুলুস্তার ভিসা পাওয়ার জন্য এ সকল স্টেপগুলাই পার করার জন্য। কেননা আপনার মালিককে যখন ফরেন অ্যাফেয়ার থেকে আপনার কাগজ দেওয়া হবে তখন আপনার মালিক যেতে পারে সুই, তাই মালিক সরাসরি শুয়ে যেতে পারবে না, কেননা মালিকের অনুমতি থাকে না শুয়ে সরাসরি যাওয়ার জন্য। আর অবশ্যই মালিকের পক্ষে একা এ কাজ করা সম্ভব না, কেননা মালিক যেহেতু আইন কানুন জানে না, সেক্ষেত্রে অবশ্যই মালিককে মালিককে অবশ্যই আপনার উকিলের সহযোগিতা নিতে হবে। উকিলের মাধ্যমে এ কাজ করা সম্ভবপর হবে। আর আপনারা যারা দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা পেয়েছেন তাদের মধ্যে থেকে অধিকাংশ নুলুস্তারই মেয়াদ মেয়াদ শেষ বলতে অধিকাংশ নুলুস্তার আপনার মালিকের ডকুমেন্টসের মেয়াদ শেষ হয়ে গেছে অলরেডি ইতিমধ্যে। ইতালিতে অধিকাংশ কাগজপত্রের মেয়াদ থাকে ছয় মাস থেকে এক বছর। তো যেহেতু দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা পেয়েছেন আপনারা, তাহলে প্রায় দুই দুই বছর বা আড়াই বছর তিন বছর হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে অবশ্যই মালিকের ডকুমেন্টস ঠিক নেই, মালিকের ডকুমেন্টস সকল ডকুমেন্টস আপডেট করতে হবে। তো সেক্ষেত্রে অবশ্যই মালিক চাইবে না যে এত সহজে আপডেট করার জন্য, এর অনেক কারণ আছে, অনেক কিন্তু আছে। আর যখন মালিক সুই অফিসে যায় তখন মালিকের সকল ডকুমেন্টস কি করে, সুই অফিস সকল ডকুমেন্টস যাচাই বাছাই করে এবং মালিকের দুপ সার্টিফিকেট যাচাই বাছাই করে। তো সেক্ষেত্রে আপনারা জানেন যে দুপ সার্টিফিকেটের মেয়াদ থাকে ছয় মাস। তো সেক্ষেত্রে মালিকের দুপ সার্টিফিকেটের মেয়াদ অলরেডি আরও বহুদিন আগে চলে গেছে। সেক্ষেত্রে মালিকের অবশ্যই দুপ সার্টিফিকেট আপডেট করাতে হবে।
আর সাধারণত মালিকের ধূপ সার্টিফিকেট আপডেট করাতে হলে অবশ্যই ট্যাক্স দিতে হবে এবং মালিকের ট্যাক্স ট্যাক্স কপি ক্লিয়ার থাকতে হবে। সেক্ষেত্রে অবশ্যই মালিকের যে ট্যাক্স কপি ক্লিয়ার না থাকলে আপনারা জানেন যে ধূপ সার্টিফিকেট দেওয়া হয় না ইটালিতে। এবং পাশাপাশি সুই অফিস পাশাপাশি দেখে থাকা বাসা বাসা রেডিসেন্স পারমিট চেক করে থাকে সুই, এবং এছাড়াও মালিকের আরও অন্যান্য সকল ডকুমেন্টসও যাচাই বাছাই করে থাকে সুই। সেক্ষেত্রে মালিক এত সহজে এত কিছু আপনার জন্য করতে চাইবে না, সেক্ষেত্রে অবশ্যই আপনার ভিসা পাওয়া অসম্ভব হয়ে যাবে। কেননা কারণ অনেক মালিকই কন্ট্যাক্টের মাধ্যমে আবেদন করে দিয়েছে, কিন্তু মালিকের অনেক ডকুমেন্টস আপডেট না আপডেট করা না। সেক্ষেত্রে আপডেট করতে গেলে মালিককে ট্যাব ট্যাক্স দিতে হবে, মালিকের ধূপ সার্টিফিকেট আপডেট করাতে হবে। সেক্ষেত্রে মালিকের অনেক কাগজপত্র যেহেতু আপডেট করা করতে হবে, সেক্ষেত্রে অবশ্যই মালিকের টাকা পয়সা খরচ হবে। সেক্ষেত্রে মালিক চাইবে না যে দুই হাজার তেইশ চব্বিশ সালে যে সকল নুরুস্তার জন্য আবেদন করা করায় করছে ওই সকল নুরুস্তার জন্য আবার পুনরায় টাকা পয়সা খরচ করে সে আপডেট করাতে হবে করাতে এজন্য মালিককে প্রায় এক থেকে দুই হাজার ইউরো আপনার খরচ হতে পারে। সেক্ষেত্রে মালিক চাইবে না অতি সহজে যে যে আপনার মালিকের কাগজপত্র ডকুমেন্টস আপডেট করে এর জন্য এরপর আপনার নুরুস্তায় ভিসা হোক, সে প্রসেসে মালিকই যাইতে যাবে না। কারণ ইটালি অনেক ইটালি অনেক ডেঞ্জারাস একটা জায়গা, যতই সহজ মনে করতেছি, কারণ তারা টাকা ছাড়া কিছুই বুঝে না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রেশার করবে আপনার টাকা দেওয়ার জন্য, যেহেতু আপনি যে মধ্যস্থকারীর সাথে কন্ট্যাক্ট করেছেন বা দশ লাখ বা পনেরো লাখ যাই কন্ট্যাক্ট করে থাকেন না কেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার মধ্যস্থকারীও আপনাকে বলবে যে আরও অনেক বেশি টাকা লাগবে। সেক্ষেত্রে উভয়ের মধ্যে আপনার সমঝোতা আসবে না। সেক্ষেত্রে নব্বই প্রায় নব্বই পার্সেন্ট নুরুস্তায় আর বিষয় হবে না। এটা আপনারা বিশ্বাস করতে পারেন বা না করতে পারেন, আগামী দুই মাসের ভিতরে আপনারা দেখবেন এর ফলাফল দেখতে পাবেন। কেননা অধিকাংশ মালিকই রাজি হইতে চাইতে চাইতেছে না। অনেকেই আপনার মালিকের সাথে যোগাযোগ করছে, এখন অনেকের মালিকই বলতেছে তোর এই কাগজ যদি বের করি তাহলে আমার অনেক টাকা পয়সা খরচ হয়ে যাবে, তো সেক্ষেত্রে আমি এই কাগজ বের করব না, যদি বের করতে হয় তাহলে আমার যত ডকুমেন্টস আপডেট করতে হবে ওই সকল ডকুমেন্টসের সকল খরচ তোকে দিতে হবে। তো অবশ্যই হয়তো বা মালিকের দুই একটা কাগজ বের হয়েছে, সেক্ষেত্রে দুই একটা কাগজের জন্য মালিক আপডেট করতে যাবে না। এরপর আরও একটা বিশেষ ব্যাপার স্যাপার আছে, কারণ অনেক মালিক ইটালিতে ট্যাক্স দেয় না, ট্যাক্স ফাঁকি দেয়। সেক্ষেত্রে ওই সকল মালিকগণেরা ওই সকল মালিকগণেরা যাবে না তাদের ডকুমেন্টস আপডেট করাতে, কারণ তাদের ডকুমেন্টস আপডেট করাতে হলে ট্যাক্স দিতে হবে। তো সেক্ষেত্রে তাকে আগামী তিন বছর হয়তো বা আগামী তিন বছর জন্য তার কোনো আবেদন করতে পারবে না শ্রমিকের জন্য, সেক্ষেত্রে সে যাবে না।
তো অবশ্যই আপনারা চেষ্টা করে দেখেন আপনাদের মালিকের সাথে যোগাযোগ করে হয় কিনা, কিন্তু বর্তমান অবধি যে পরিস্থিতি তৈরি হয়েছে ওই পরিস্থিতিতে প্রায় নব্বই পার্সেন্ট মানুষই আর ভিসা পাবে না, ইটালি যাওয়া সম্ভব হবে না। তো সেক্ষেত্রে আপনারা একটা টাইম বেঁধে দিতে পারেন, কেননা বলেন যে আপনাদের মধ্যস্থকারী দেয় তোকে দুই মাস বা তিন মাস সময় দিলাম, তুই এই দুই তিন মাসের ভিতরে একটা ফয়সালা করে দে, নয়তো বা আমার সাথে যে লেনদেন আছে ওই লেনদেন তুই শেষ করে দে। এছাড়া আর বিকল্প কোনো পথ নেই ইটালি যাওয়ার জন্য। যদি মালিক পক্ষ যদি মালিক পক্ষ সৎ মনে চায় যে না আমি এই লোকটি আনবো বা এই লোকটা আনবো, তো সেক্ষেত্রে অবশ্যই আপনি ভিসা পেতে পারেন। অন্যথায় শুধু শুধু টাইম লস, শুধু শুধু অপেক্ষা করতে পারবেন। কারণ আপনারা অলরেডি ইতিমধ্যে জেনে গেছেন যে দুই হাজার বাইশ, তেইশ, দুই হাজার চব্বিশ সালে সকল নুলুস্তা স্থগিত করা হয়েছে। আর স্থগিতকৃত নুলুস্তা বের করতে হলে অবশ্যই মালিককে পেপুতেরা যাইতে হবে এবং বিভিন্ন অফিসে দৌড়াদৌড়ি করে কাগজপত্র আপডেট করতে হবে এবং মালিক একার পক্ষে মালিকের সম্ভব না, মালিককে অবশ্যই মালিকের উকিলের সাহায্য নিতে হবে। সেক্ষেত্রে উকিলকেও অনেক টাকা পয়সা দিতে হবে। সেক্ষেত্রে একটা বিশাল একটা ব্যয়বহুল অবস্থা পরিস্থিতি তৈরি হয়ে গেছে। সেক্ষেত্রে ভিসা পাওয়া অনেক টাফ বাংলাদেশিদের জন্য। তো অবশ্যই অনেকে আমাকে জানি যে অনেকে আমাকে বিভিন্ন খারাপ মন্তব্য করতে পারেন, সেক্ষেত্রে কিছুই করার না, এটাই বাস্তবতা। তো অবশ্যই আপনারা যারা যাইতে চান, যারা আপনারা ইটালি যাইতে চান, তো আসলে যারা নুলুস্তা পাইছেন প্রত্যেকেই যাইতে চান, কিন্তু কিন্তু কিছুই করার নাই। আপনারা আপনাদের মধ্যস্থকারীর সাথে যোগাযোগ করে দেখেন যে আপনার মালিক পক্ষ যেতে চায় কিনা বা কোনো উকিলের সাহায্য নিয়ে যেতে চায় কিনা। যদিও হয়তোবা টাকা পয়সার প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে আপনি বিশেষ চিন্তা ভাবনা করে দেওয়াটাই সর্বোত্তম। যদি মনে করেন যে না কাগজ হবে আপনার বিশ্বাসী লোক, তো সেক্ষেত্রে যদি টাকা পয়সা চায় তাহলে আপনি করাতে পারবেন। আর যদি বিশ্বাসী লোক না হয়, হ্যাঁ, তাহলে অবশ্যই আমি বলবো যে টাকা পয়সা আর দিবেন না, দরকার নাই। আপনি একটা সময় বেঁধে দিয়ে আপনার লেনদেন শেষ করে ফেলেন। ইটালি যাওয়া বাংলাদেশিদের জন্য এখন দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। তো মোটামুটি এই ছিল আপডেট। আর এই আপডেটটি জানার পর হয়তোবা আপনারা মনে করতে পারেন যে না এরকম না, যে অনেক সহজ, মালিক পক্ষ সুই অফিসে গেলেই ভিসা পেয়ে যাবে। আসলে না, মালিক পক্ষ সুই অফিসে গেলেই ভিসা পাবে না। সুই অফিসে যাওয়ার আগে অনেক কার্যক্রম আছে, ওই সব স্টেপগুলাই শেষ করে এরপর মালিক সুই অফিসে যেতে হয়। কারণ সুই অফিসে হলো সর্বশেষ সর্বশেষ ডিপার্টমেন্ট, যেখান থেকে আপনার কাগজপত্র দিলে সরাসরি ইটালি এম্বাসিতে ওই কাগজ জমা দিলে ভিসা স্টাম্পিং হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা চিন্তা ভাবনা করে দেখেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলেই ভিসা চান, ভিসা পান এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতন বিদায় নিলাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।